হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খেলবো খুন্তি লানাক, খুন্তি লানাক। তো বন্ধুরা, আগে আমরা এরকম একটা গেম খেলেছিলাম যে খুন্তি লানাক, মানে কি ওইটা ছিল কলা গাছের ভিতরে বই খুঁজতে হয়, আর ওটা 7টা নাকি 8টা জানি খুঁজতে হয়, তো নাকি 10টা। আর এখানে মাত্র 3টা আর 6টার মতো জিনিস খুঁজতে হয়। দেখো, এই দেখো, দেখছো ভাই, লাল ভূত, লাল জামা কাপড় পরা ভূত, খুন্তি লানাকের বোন। তার তো দেখি আমরা আমাদের বইগুলো তাড়াতাড়ি খুঁজতে হবে। আমরা চেষ্টা করবো গেমটা খুব তাড়াতাড়ি স্কিপ করে ফেলতে। তো বন্ধুরা, এই যে দেখো, ও ভাই, গেমের গ্রাফিক্সটা কিন্তু খুব ভয়ানক, আবার আওয়াজটাও। আমরা আজকে পুরো মানে কি গেমটা না কেটে খেলবো। অনেক সময় গেমগুলো বই না পেলে একটু কাটাকাটি করি না, আজকে এরকম না, আমরা আজকে ডাইরেক্ট গেমটা শুধু প্লে করব। এখানে কোনো কাট নাই। সর, ভাইরে ভাই, কি ভয়ানক ছিল ভাই। আমি কিন্তু গেমটা একবারও খেলছি দেখছি না, মনে করো আমি মানে কি গেমের সম্পর্কে কিছু জানি না। দেখছো ভাই, এটা ভয় পাইছি না এতটা বেশি। আর গেমটার ভিতরে ভাই মরে গেলে ভাই প্রথম থেকে শুরু হয়, উপরে 3টা হাত দেওয়া কিন্তু এগুলো কোনো কাজের না ভাই। আমি গেমটা অনেকবার মরছি। নাই, এখানে তো কিছু নাই, এখানে নাই। আমি এই গেমটা পড়ে দেখছি, গেমের ভিতরে বালিশেও মানে কি চাবি থাকে অথবা বই থাকে। এখানে দুটো চাবি ছিল। বন্ধুরা, খুশির খবর হলো আমাদের চ্যানেলে 800 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই, 830 জন মনে হয়ে গেছে। তো বন্ধুরা, আর কিছুদিন পরে ভাই, কিছুদিন অথবা 1-2 সপ্তাহ 1 মাস পরে আমাদের চ্যানেলে 1K হয়ে যাবে ভাই। তো বন্ধুরা, আমি শীঘ্রই তোমরা আমার চ্যানেলে 1K subscribe করে দিও ভাই। ভাই একটা জিনিস ভাবো ভাই, আমার চ্যানেল প্রথম প্রথম মানে কি আমি একবারে ধরো 100 জন সাবস্ক্রাইবার যখন হয়েছিল ভাই, অনেক কি মনটা ভরে গেছিল গা। তারপর থেকে ভাই আমি মানে কি ওরা প্রথম প্রথম যখন 10 জন ছিল কংগ্রাচুলেশন দিছি, তারপরে এভাবে আমি 10 জন হইলে কমপ্লিট হইলে কংগ্রাচুলেশন দেই। তো তারপর তো হ্যাঁ ভাই, ভাই কথা বলতে দেয় না ভাই। তারপর আমরা এভাবে দিতে মানে কি 10 জন হলে কম মানে কি কংগ্রেচুলেশন হঠাৎ করে 100 হয়ে গেছে গা, তারপরে 100 100 করে আমাদের 800 জন হয়ে গেছে গা। তো ভাই তোমাদের জন্য ভাই এটা হয়েছে, তোমরা না থাকলে হতো না। আর নরেশ ভাই আর অনেক কোন স্মার্ট বয়েজ তোমাদের জন্য ভাই হয়েছে ভাই, আমার সব বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আমাদের গেমটা এতটুকু কি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.